আওয়ামী লীগকে নিষিদ্ধ করা গেছে জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে সে চালায় নিউ ইয়র্কে উবার সাইম সুভার আনবির যে মুক্তিযোদ্ধার মেয়েকে হত্যা করেছেন মুনিয়া হত্যা নিয়ে দেশের গণমাধ্যম ওই সময় খুব বেশি কথা বলতে পারে নাই যাকে গ্রেপ্তার করেছে যে মাই টিভি এই ছেলে অনেক আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টের ধরে নির্যাতন করেছে এক এসালমি প্রায় দেড় লক্ষ কোটি টাকা পাচার করেছে সালমানের প্রমাণ প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে নিয়ে গেছে পঞ্চাশ হাজার কোটি টাকা আমরা দেখেছি অনেক গণমাধ্যমের মালিকানা লিখে নেওয়া হয়েছে এই গণ অভ্যুত্থানের বাংলায় ফ্যাসিবাদের রাজনীতির কোনো অস্তিত্ব থাকবে না আমাদের সমর্থনে আমাদের আন্দোলনের ফলে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে আপনারা দেখেছেন এই আন্দোলন করতে গিয়ে এই গণ অধিকার পরিশোধের দলের কত নেতা কর্মী ঢাকা থেকে ঢাকার বাইরে শহর থেকে গ্রামে হয়েছে নির্যাতিত নিষ্পিত হয়েছে এমনকি এই জুলাই গণ অভ্যুত্থানেও বারো জন শহীদ হয়েছে কিন্তু তারপরেও আপোষ করি নাই পুলিশের প্রিজন ভ্যান থেকেও ফাসিবাদের পতনের জন্য দেশবাসীকে উদ্বুদ্ধ করার জন্য হুংকার দিয়েছি আদালতের বন্দিশালায় থেকেও নব্বই পার্সেন্ট পতন হয়েছে বাকি দশ পার্সেন্ট ধাক্কার জন্য মানুষকে উৎসাহিত করেছি এরকম অনেক রাজনৈতিক দলের নেতা কর্মীরা গত ষোলো বছর ধরে লড়াই সংগ্রাম করেছে আপোষ করে নাই হার মানে নাই তার ফলশ্রুতিতে এই ফেসিবাদের পতন হয়েছে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে আমাদের প্রত্যাশা ছিল আমাদের আকাঙ্ক্ষা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার এদেশের জনগণের পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই দেশকে বদলে দিবে একটা নতুন সমাজমান রাষ্ট্র আমাদেরকে উপহার দিবে কিন্তু এক বছর পরে আমাদেরকে হতাশার সাথেই কথা বলতে হচ্ছে বক্তব্য দিতে হচ্ছে ডায়াসের সামনে দাঁড়ানোর প্রয়োজন হচ্ছে কারণ এক বছরে সেই মানুষের প্রত্যাশার খুব বেশি পূরণ হয় নাই মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয় নাই আমরা তো জটিল ব্যাখ্যায় জটিল ব্যাকরণের দিকে না তাকিয়ে আমরা যদি এদেশের কৃষক শ্রমিক সাধারণ মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ তারা কেন এই জুলাই এসেছিল এই যে রিক্সাওয়ালারা দাঁড়িয়ে বক্তব্য শুনছে হাসিনার পতনের আন্দোলনেও তারা আমাদের মিছিলের সামনে পেছনে যুক্ত ছিল এইভাবে দাঁড়িয়ে বক্তব্য শুনেছে আমাদের উৎসাহিত করেছে পথচারীরা দাঁড়িয়ে শুনেছে তারা কেন এই সংগ্রামে সামিল হয়েছিল তারা কেন পঙ্গুত্ব বরণ করেছে তারা কেন জীবন দিয়েছে তারা তো কঠিন শব্দ বাক্য সংস্কার বোঝে না তারা বোঝে তাদের দুবেলা দুমুঠো খেয়ে পড়ার ব্যবস্থাটা ঠিকঠাক মতো আছে কিনা বাজারে চালের দাম তেলের দাম পেঁয়াজের দাম আলুর দাম তাদের ক্রয় ক্ষমতার মধ্যে আছে কিনা তাদের কাজের ব্যবস্থা আছে কিনা তাদের ছেলে ছেলেমেয়েরা যে স্কুল কলেজে পড়বে সেইখানে তারা পড়তে পারবে কিনা তাদের পরিবারের সদস্যরা অসুস্থ হলে চিকিৎসার জন্য যে হসপিটালে যাবে ওইখানে তারা চিকিৎসা পাবে কিনা কিন্তু এই মৌলিক বিষয়ে এক বছরে কি পরিবর্তন হয়েছে কিছুই পরিবর্তন পরিবর্তন হয় নাই হাসপাতালের চেহারার হয়েছে আমি বলেছিলাম হাজার হাজার কোটি টাকার বাজেট একনেকে পাস করার পূর্বে জনগণের মৌলিক বিষয়ে কিছু বাজেট দেন দশটা বিভাগে যেই হসপিটাল আছে সেটাকে যদি সংস্কার করে আধুনিকায়ন করে যদি হাজার কোটি টাকা খরচ করে যদি বিভাগীয় পর্যায়ে মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করা যেত ওই গ্রামে দিন খায় জেলে সাধারণ মানুষ তাদের চিকিৎসার জন্য পিজি হসপিটালে ছুটতে হতো না ক্যান্সার হসপিটালে ছুটতে হতো না ঢাকা মেডিকেলে ছুটতে হতো না এবং সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস তাদের প্রিয় স্বজনদেরকে ভর্তি করানোর জন্য এর পা ধরা লাগতো না ওর পা ধরা লাগতো না দালালের পেছনে ছোটা লাগতো এই একটা মৌলিক পরিবর্তন মাত্র দশ হাজার কোটি টাকা যদি বরাদ্দ দেওয়া যেত হসপিটাল গুলো এবং স্বাস্থ্য ব্যবস্থার চেহারা বদলে ধরা যেত হয় নাই আপনাদেরকে বুঝতে হবে হাজার কোটি টাকা আপনাদের কাছে শুনে মনে হতো অনেক বড় কিছু একজন ব্যক্তি এই বাংলাদেশ থেকে লক্ষ কোটি টাকার উপরে পাচার করেছে এক এসালমে প্রায় দেড় লক্ষ কোটি টাকা পাচার করেছে সালমানের প্রমাণ প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোপাট করে নিয়ে গেছে পঞ্চাশ হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা আপনার পি কে হালদার একাই দশ হাজার কোটি টাকা মাইরা দিয়ে গেছে তাহলে একজন ব্যক্তি যদি দশ হাজার কোটি টাকা মাইরা দিতে পারে লুটপাট করতে পারে এই রাষ্ট্র ব্যবস্থার সিস্টেমে তাহলে দশ হাজার কোটি টাকা কেন আমরা এই দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থার জন্য আমরা ব্যয় করছি না আমাদের শিক্ষা ব্যবস্থার যদি কথা বলেন গ্রামের স্কুলে একশো জন দেড়শো জন দুইশো জন ছাত্র থাকে একটা শ্রেণীকক্ষে একজন শিক্ষক তার জন্য থাকে অনেকাংশ গ্রামের স্কুলের শিক্ষক নাই ছাত্র ছাত্রীদের পড়াশোনা করার জন্য যে অনুপাতে শ্রেণীকক্ষ প্রয়োজন অবকাঠামো প্রয়োজন বিল্ডিং প্রয়োজন সেটি নাই এমনকি শিক্ষার্থীদের খেলাধুলার সরঞ্জাম সরকারি বাজেট থেকে বরাদ্দ থাকে লুটপাট হয় নাই এক বছরে যদি আমরা দেখতাম এই জায়গাটাতে একটা ব্যাপক পরিবর্তন হয়েছে গণমাধ্যম যদি দেখতাম নির্ভয়ে স্বাধীন সাংবাদিকতা করতেছে চলমান অন্যায় অনিয়ম দুর্নীতি লুটপাটের তথ্য তুলে ধরছে কোনো হাউজে কেউ ফোন দিয়ে বলছে না এই খবরটা সরিয়ে দেন এইটা প্রকাশ করা যাবে না সেই ধরনের স্বাধীনতা ফিরে এসেছে তাহলে আমরা বুঝতে পারতাম যে গণমাধ্যমকে বলা হয় স্টেট বা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ ওয়াজ ডগ সেটা বাস্তবায়ন হতো কোনো কিছুর পরিবর্তন হয় নাই বরঞ্চ এই গণ অভ্যুত্থানের পরেও গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আমরা দেখেছি অনেক গণমাধ্যমের মালিকানা লিখে নেওয়া হয়েছে অনেক গণমাধ্যমের সিনিয়র সাংবাদিক থেকে অনেক কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়েছে বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে চান্দানি আওয়ামী মাফিয়া ব্যবসায়ী লুটেরাদের প্রোটেকশন দেওয়া হচ্ছে আমলাদের কাছ থেকে পয়সা নিয়ে আমলাদেরকে প্রোটেকশন দেওয়া হচ্ছে আর আমরা এই গণভ্যুত্থানের সমূহ আসলে যেটা বলে যে বিপদে থাকলে মানুষ ঐক্যবদ্ধ থাকে বিপদ কেটে গেলে সবাই যার যার রাস্তায় চলে যায় সেই গণ অভ্যুত্থান থাকাকালীন সময়ে আমাদের মধ্যে যে রাজনৈতিক ঐক্য ছিল আজকে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে প্রতিযোগিতা হতেই পারে বিভিন্ন রাজনৈতিক দল তার দলের আদর্শ কর্মসূচি নিয়ে জনগণকে সংগঠিত করে তাদের দিকে জনগণকে ধাবিত করবে নির্বাচনের মাঝে প্রতিযোগিতা করবে কিন্তু সেই প্রতিযোগিতা এমন পর্যায়ে যাচ্ছে সেটা ফাঁসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে কারণ এক একজন তার দল ভারী করার জন্য নির্বাচনে জেতার জন্য আওয়ামী ব্যবসায়ী মাফিয়া জাতীয় পার্টির মতো এরকমের দোষর এই লুটেরাদেরকে আশ্রয় দিচ্ছে আশকারা দিচ্ছে যার ফলে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা গেছে জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই কিছুক্ষণ আগে কলা গাড়ি দেখেছেন না এখান থেকে টহল দিয়ে গেছে তারা ভেবেছে আপনারা যদি জাতীয় পার্টির কার্যালয়ের দিকে যাত্রা শুরু করেন সেই জন্য বন্দুকলারা একটা টহল দিয়ে গেছে তাহলে জাতীয় পার্টিকে বন্দুক দিয়ে পাহারা দেওয়া হচ্ছে বাসা উত্তরা এত জায়গায় হইলো ওইখানে তো কোনো মব হইল না এই যে যারা মবের পালোয়ান যারা মব বিভিন্ন জায়গায় ফাটাইলেন ওইখানে কেন ফাটাইলেন না আপনার জন্য ধান্দা নেওয়ার জন্য অনেক জায়গায় মব করা হচ্ছে অর্থে গতকালকে এই রিপোর্টার্স ইউনিটিতে কার্যত এই সমস্ত বিভিন্ন ব্যানারের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরানোর কিংবা আওয়ামী লীগকে প্রাসঙ্গিক করার যে একটা প্রক্রিয়া চলছে সেইখানে বাধা দিয়েছেন যৌক্তিক ধানমন্ডিতে জনগণের ক্ষোভের বিস্ফোরণে বিল্ডিং বর্ষ হয়ে গেছে ক্ষুব্ধ জনতা সেটা ঘটিয়েছে গণ অভ্যুত্থানের পরে ফেসিবাদের দোষকদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় জনগণের ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে সেটা কিন্তু পরবর্তী থেকে আমরা দেখলাম এই গণ অভ্যুত্থানের আমাদেরই কোনো ভাই বন্ধু স্বজনরা একেবারে প্রফেশনাল চান্দাবাজে পরিণত হয়েছে বিভিন্ন জায়গায় মানুষকে জিম্মি করে হুমকি দিয়ে পয়সা নিচ্ছে তার ব্যবসা প্রতিষ্ঠানকে প্রয়োগ করবে আবার সেগুলো নিয়ে যখন আমরা কথা বলছি আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে এমনকি আমাদের দু একজন অ্যাক্টিভিস্ট যারা ঘন পুত্থনে আমাদের পক্ষে ভিডিও বানিয়ে প্রচার করেছেন সেই জন্য থেকে দেশের বাইরে নিরাপদের থেকে ভাতা নিয়ে আসাইলাম নিয়েছেন যে আমরা দেশে নিরাপদ না দু তিনজন একটিভিস্ট তো এখন এই পতনের পরে সেই সমস্ত দেশের সরকার বলেছে এখন তো তোমাদের দেশে তোমাদের সরকার তোমরা দেশে ফিরে যাও এখন বেকায় দেয় পড়েছে যে এতদিন ওই সমস্ত দেশে খাওয়ন দাওয়ান ভর্তি করা ছিল এখন তো চলে যেতে হবে দেশে গিয়ে কি করব। এই সোনার দেশ ছেড়ে স্বপ্নের দেশ ছেড়ে আমেরিকা ইউরোপ ছেড়ে আর আসতে মন চায় না এখন তারা এই গণ অভ্যুত্থানের শক্তি সময়ের মধ্যে বিভাজন তৈরি করার জন্য বিভিন্ন এজেন্ডা বাস্তবায়ন করার জন্য মির্জা ফখরুল সাহেবকে বানায় ভারতের দালাল আমির খসু মাহমুদ চৌধুরীকে বানায় ভারতের দালাল রুমিন ফারানাকে নিয়ে ভিডিও বানায় সালাউদ্দিন সাহেবকে নিয়ে ভিডিও বানায় জামাতের নাইব আমির তাহের সাহেবকে নিয়ে ভিডিও বানায় আমাদেরকে নিয়ে বানায় তাহলে এই দেশে আর রইলো তাহলে তাদের রাজনৈতিক এজেন্ডাটা কি এই দুষ্ট লোকগুলো সূক্ষ্মভাবে মানুষকে বিভ্রান্ত করছে মানুষের প্রেরশ করার চেষ্টা করছে তারা অলিয়া ওলিয়া দেখবেন মাঝে মাঝে ইসলামী লাইনে একটা কথা বলে দু একজন হুজুর মাদ্রাসার ছাত্রীদের পক্ষে ফেসবুক স্ট্যাটাস দেয় তাদের ফেসবুক রিস্টা ভিউটা ঠিক রাখার জন্য তারপরে ওই ভিডিও বানিয়ে সেদিন নাকি শুনেছি ওয়াল্টনের কাছে পাঠিয়েছে এই যে নতুন আরেকটা টাউট দোকান খুলেছে বাংলা এডিশন নামে সে চালায় নিউ ইয়র্কে উবার সে এখানে এক দেড় টাকা খরচ করে আপনার লামেরিডিয়ান হোটেল লামের ইডিয়ান ফাইভ স্টারে বাংলা এডিশন নামে ধান্দাবাজির নতুন দোকান খুলেছে এবং সেদিন অল্টনে পাঠিয়েছে অল্টন কর্তৃপক্ষকে বলেছে যে চান্দা না দিলে আপনার আওয়ামী লীগের দোষর ছিলেন ফাঁসিবাদের দোষর ছিলেন আমরা এগুলো প্রচার করে দেব এর আগে দেখেছি এই একদিকে আমাদের সাথে থেকেছেন ভিডিও বানিয়েছেন আবার বসুন্ধরা গ্রুপের সায়ন সুভার আনবির যে মুক্তিযোদ্ধার মেয়েকে হত্যা করেছেন মুনিয়া হত্যা নিয়ে দেশের গণমাধ্যম ওই সময় খুব বেশি কথা বলতে পারে নাই কারণ তারা হাসিনার লোক ছিলেন এবং সেটা তো আপনারা জানেন যে সোমান সাহেব বলেছে মরার পরেও জানলাতেও তারা শেখ হাসিনার সাথে যেতে চান তো সেই সুবান সাহেবকে কিছু করতে পেরেছে এই অন্তর্বর্তীকালীন সরকার বা আমরা বিপ্লবীরা কিছু করতে পেরেছি তার হাতে হাত করা পড়াতে পেরেছি বরঞ্চ এই সুবান সাহেবের পাঁচ ছয়টা মিডিয়া এখনো ধারাবাহিক ভাবে প্রপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে তো তাহলে ফ্যাসিবাদ তারা প্রোটেকশন দিচ্ছে এটা কি বিপিনের গণ অধিকারের ক্ষমতা আছে এই দুর্বৃত্তদেরকে প্রয়োগ করেন এগুলো সরকার করছে কিংবা বিভিন্ন রাজনৈতিক দল করছে যাদের ক্ষমতা আছে আমাদের ক্ষমতা নাই যেখানে আমরা এগুলো প্রোটেক্ট করছি না সেই মুনিয়া হত্যার বিরুদ্ধে কোনো কথা বলে নাই এখন আরেকটা ছেলে যাকে গ্রেপ্তার করেছে যে মাইটিভি এই ছেলে অনেক আমি দেখলাম যে সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টদের ধরে নির্যাতন করেছে তাদেরকে দিয়ে মিথ্যা স্বীকারোক্তি নিয়েছে বাজে কাজ করিয়েছে এই জন্য তার বিরুদ্ধে সাইবারে মামলা হতে পারে গ্রেপ্তার হতে পারে কিন্তু যখন একটা গণমাধ্যম কিছুদিন আগে জনকণ্ঠ দখল করেছে ভাগ করে সেখানে বিএনপির প্রতিনিধি ছিল জামাতের লোক ছিল এনসিপির লোক ছিল গণ অধিকারের লোক ছিল সেটা নিয়ে কথা বলাই মাই টিভিও দখল করতে গিয়েছে সেটা নিয়ে কথা বলা এখন আমাদের ভিডিও মানে রাজনীতি খাইয়ে দেবে এত আমের দল তারা ভিডিও মানে আমাদের রাজনীতি খাইয়ে দেবে আমাদের রাজনীতি এত সস্তা হ্যাঁ যাই হোক আমরা যেটা বলছিলাম যে গণ অভ্যুত্থানের শক্তি সময়ের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে বিভাজন তৈরি করা হচ্ছে এতে করে ওই ফাঁসিবাদীরা পেছন থেকে অট্টহাসি দিচ্ছে যে লাগাই দিছি তো কাজী আমি সকলকেই বলবো প্রকৃত অর্থে যদি আমরা গণাভ্যুত্থানের চেতনাকে ধারণ করি আসন পরিষ্কার আগামী নির্বাচনের পূর্বেই জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগ এবং তার দোষকদের রাজনীতি নিষিদ্ধের দাবিকে সবাই আমরা স্বাক্ষর করব যেমনি আমরা জুলাই সনদে স্বাক্ষর করব একই ভাবে আমি জাতীয় ঐক্যমত কমিশন অনুরোধ করব ওই জুলাই সনদে আপনারা অন্তর্ভুক্ত করুন গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে গণহত্যাকারী রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং তার দোসররা রাজনীতি করতে পারবে না এই জুলাই গণ সনদেই সেটি অন্তর্ভুক্ত করেন না হলে আমদালিব্রহমান বলেছিল একটা প্রোগ্রামে আওয়ামী লীগ যদি কোনোভাবে কাম ব্যাক করতে পারে যারা লাল করেছিলেন বিশ বছর পরে হলেও জীবন লাল করে দিবে কথা বাস্তব কিন্তু তাই বলছি যাসল এই গণ অভ্যুত্থানের অস্তিত্ব রক্ষায় এই ফ্যাসিবাদকে নির্মূল করার জন্য গণ অভ্যুত্থানের শক্তি সমূহ আপসীন ভাবে ঐক্যবদ্ধ হয় এবং সরকারকে আমরা পরিষ্কারভাবে বলতে চাই জাতীয় পার্টিকে আপনারা নিষিদ্ধ করুন আপনারা যদি নিষিদ্ধ না করুন তাহলে ওই বলেন গ্রুপ তারা এই উচিত শিক্ষা দেবে আমরা বারবার বলেছিলাম যে আমরা একটা স্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য রাজনৈতিক দল সম সরকারকে সহযোগিতা করছি আমরা করব আমি নিজেই প্রথম বলেছিলাম যে যদি একটা জাতীয়ত্ব এবং একটা সঠিক প্রশাসনিক ব্যবস্থা পুনর্গঠন করে গড়ে তোলা না যায় তাহলে এই নির্বাচন হবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সংঘাতপূর্ণ নির্বাচন কারণ যেই বিএনপি জামাত আজকে এনসিপি গণ অধিকার বলেন আমরা হাসিনার প্রশ্নে এক অভিন্ন অবস্থান থেকে লড়াই করেছি আজকে আমরা একেবারেই বিপরীতমুখী অবস্থানে সেই জন্য আমার মনে হয় নির্বাচনের প্রশ্নে দুটো বিষয় ফয়সালা হতে হবে এবং এই দুটো বিষয় খুব জরুরি একটা হচ্ছে এই ফ্যাসিবাদের রাজনীতির বিষয়ে আমাদের সিদ্ধান্ত ফ্যাসিবাদকে নির্মূল করা নিষিদ্ধ করা দুই নম্বর হচ্ছে আগামী নির্বাচন কোন প্রক্রিয়ায় হবে বর্তমান প্রক্রিয়ায় নির্বাচন অধিকাংশ বর্তমান প্রক্রিয়ায় নির্বাচন হলে অধিকাংশ দল নির্বাচনে যাবে না তাদের রাজনীতি কি হবে সেটা পরে কিন্তু এরকম একতরফা নির্বাচন হলে যারা ক্ষমতায় যাবে তাদের পরিণতি কি হবে সেটা তো আমরা এক্সাম্পল আছি কাজে সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনার মধ্যে দিয়ে একটু মতে পৌঁছাতে হবে এবং সেটা নির্বাচনের আগে এই দুটো বিষয় যদি সমাধান করা যায় তাহলে আমার মনে হয় অনেক সংকটই কেটে যাবে পাশাপাশি গণমাধ্যমের সোশ্যাল মিডিয়ার বন্ধুদের প্রতি একটা আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করব এখন মেইন স্ট্রিম মিডিয়ার পাশাপাশি মজবা মোবাইল জার্নালিজম কিংবা এই যারা বিভিন্ন পেজ থেকে আপডেট দেন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়ে আপনারা যদি একটা খণ্ডিত বক্তব্য প্রচার করেন তাহলে এটা মানুষকে বিভ্রান্ত করবে কিংবা একটা চটকদার ক্যাপশন যদি ভিউয়ের জন্য দেন সেটা আসলে একটা খারাপ উদাহরণ তৈরি করছে আপনার একটু দায়িত্বশীলতার সাথে আপনার একটু ক্যাপশন দিবেন কিংবা খবরগুলো প্রচার করবেন এই আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য ভবিষ্যৎ কামনা করে শেষ করছে আল্লাহ